ফ্রেন্ডস, ব্যাংকের একটি লেটেস্ট জব আপডেট নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। তো এই জবের জন্য আমি অলরেডি মানে কোম্পানির যে এইচআর আছে আর কি, যারা কর্মী, যিনি কর্মী নিয়োগ নেবেন আর কি, কর্মী নিয়োগকারী, তো ওনার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো। তো এই জবের জন্য কোনো প্রকার কোনো কিছু টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন রকমের কাজ আছে, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু কাজ পাবেন। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে ডাইরেক্ট জয়েনিং হবে। এবং এইখানে যে সিস্টেমগুলো আছে, তো আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। এখানে কিছু রুলস রেগুলেশন আছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আপনাদেরকে, হ্যাঁ, এর আগেও আমি প্রত্যেকটা ভিডিওতেও বলে থাকি যে যে কোনো জবের ক্ষেত্রে যখন আপনারা আবেদন করবেন, কর্মী নিয়োগকারী যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা তো সরাসরি ওখান থেকে নিয়ে কল করবেন। তো কল করার সময় অবশ্যই লোভে পড়ে কোনো রকমের কোনো কিছু লোভে পা দেবেন না। ধরুন সাপোজ ধরুন কোনো রকমের জবের ক্ষেত্রে যদি আপনারা কোনো কর্মীকে, কর্মী নিয়োগকারীকে যদি কোনো রকমের ডোনেশন বা কোনো কিছু চার্জেবল দিয়ে থাকেন, তো A to Z job India কোনো রকমের দায়বদ্ধ নয়। কারণ কর্মী নিয়োগকারীর সঙ্গে A to Z job ইন্ডিয়ার কোনো রকমের সম্পর্ক নেই, কোনো রকমের কোনোরূপ সম্পর্ক নেই। শুধুমাত্র বেকার যুবক যুবতী যারা আছে আর কি, তাদের জন্য A to Z job India. কর্মী নিয়োগকারীরা কর্মী পাচ্ছেন না, আর বেকার যুবক যুবতী যারা আছে আর কি, তারা কাজ পাচ্ছেন না, হ্যারাসমেন্ট হচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পয়সা। তো A to Z job India দুজনের এই বন্ধন মিলনের যে শূন্যস্থান, এটাকে পূরণ করে থাকে আর কি, দুজনের সাথে ডাইরেক্ট ফিক্সড করে থাকে। এছাড়া আদার্স কোনো কিছু A to Z job ইন্ডিয়ার সঙ্গে কোনো রকমের সম্পর্ক নেই। অবশ্যই লোভে পড়ে কোনো জায়গায় কোনো রকমের ফাঁদে পা দেবেন না, কারণ আমরা কিছু কিছু জিনিস আমরা জাস্টিফাই করেই অবশ্য সব কিছু তথ্য নিয়ে বা যাচাই করেও আমরা ভিডিও আপলোড করে থাকি যে কোনো রকমের ডিসকোয়ালিফাই হলেও কিন্তু জব ইন্ডিয়া কোনো রকমের দায়বদ্ধ নয়। তো এই ক্ষেত্রে কিন্তু যিনি কর্মী নিয়োগকারী, ওনার সাথে সরাসরি আমার কথা হয়েছে, তো উনি পরিষ্কার বলেছেন যে আর কি এই জবের জন্য কোনো প্রকার কোনো কিছু টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না। এবং যে সিস্টেম, যে প্রসেস আমাকে বলা হয়েছে আর কি, তো আমি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখানে যে যোগ্যতা আপনি আছেন আর কি, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, এইচএস, যে আপনার যোগ্যতা যেটা আছে, তো সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি কাজ পাবেন। এখানে তো যোগ্যতা কিন্তু আপনার মোটামুটি পনেরো সরি আঠেরো থেকে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে কিন্তু। এছাড়াও কিন্তু যারা চল্লিশ বছরের মধ্যে আছেন, তো আমরা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমি, তো আপনারা কিন্তু কল করে নিতে পারবেন। এখানে যে টোটাল ভ্যাকেন্সি আছে আর কি, এখানে যে টোটাল ভ্যাকেন্সি আছে একশো পনেরোটা। HDFC Bank, এইচডিএফসি ব্যাংকের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে একশো পনেরোটা। এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদনের প্রসেসটা আগে আমি আপনাদেরকে বলে দিই, তারপর আপনাদেরকে স্যালারি এবং ডিউটি আওয়ার্স টাইমটা তো এটা আমরা নর্মালি জানেন আর কি, এবং স্যালারিটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে যে আবেদন করবেন আর কি, তো এনাদের যে কন্ট্যাক্ট নম্বর আছে, তো আপনি সরাসরি কথা বলে নিলেন।
এবং যে যোগ্যতা আপনার আছে, সাপোজ ধরুন আপনি মাধ্যমিক পাস, মাধ্যমিক পাসের জন্য যদি সেই মুহূর্তে জন্য জব থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু উনি আপনাদেরকে জানিয়ে দেবে। উচ্চ মাধ্যমিক পাসের জন্য যে জব আছে সেটাও জানিয়ে দেবে। তো যে জবটার জন্য পছন্দ আপনার আছে আর কি, তারপর ওনাদের হোয়াটসঅ্যাপ, ওনাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে কোম্পানির নাম্বারে। তো কোম্পানির নাম্বারে হোয়াটসঅ্যাপ করার পর কোম্পানির তরফ থেকে একটি লিঙ্ক আসবে। তো এই লিঙ্কের মধ্যে ক্লিক করার পর আপনাকে ইন্টারভিউয়ের যে সিস্টেমটা আছে আর কি, তো ওইখানে ইন্টারভিউ দিতে হবে আর কি। তারপরে ইন্টারভিউ দেওয়ার পরে ওনাদের যে সিস্টেম আছে তো প্রসেস ওনারাই বলে দেবেন যে কীভাবে কী করতে হবে। তারপরে মানে সিলেকশান হলে কিন্তু আপনাকে ডেকে নেওয়া হবে। তো অবশ্যই কিন্তু যারা লিঙ্কে ক্লিক করবেন আর কি, অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে ক্লিক করবেন, কারণ A to Z job India এই কর্মী নিয়োগকারীকে কোনো প্রকার কোনোভাবে কিন্তু কোনো রকমে আমাদের সাথে কোনো কিছু যোগাযোগ নেই। তো যেহেতু কিন্তু ইন্টারভিউটা অনলাইনের মাধ্যমেই হবে আর কি, উনিও জানিয়েছেন যে ইন্টারভিউটা অনলাইনের মাধ্যমেই হবে, কোনো রকমে অফলাইনে না। অবশ্যই কিন্তু আপনারা ভালো করে বুঝে সুঝে তারপরে আবেদন করবেন। যিনি কর্মী নেবেন আর কি, যিনি আপনাকে জয়েন করাবে, ওনার নাম হচ্ছে শুভ রয়। এবং আপনাদের যে স্যালারির কথা এখানে বলা হয়েছে, এই বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকমের কাজ, তো বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের স্যালারি। তো এখানে নর্মাল যে স্যালারি কথা মানে এমনি বলা হয়েছে আর কি সামথিং হিসাবে চব্বিশ হাজার থেকে আটচল্লিশ হাজার আটশো পর্যন্ত, এবং ডিউটি টাইম দশটা থেকে পাঁচটা পর্যন্ত। এবং এনাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অবশ্যই সরাসরি কল করে নেবেন। এবং লাস্ট টু ডিজিট অর্থাৎ দুটো সংখ্যা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই জবটার জন্য যতদিন ভ্যাকেন্সি থাকবে ততদিন পর্যন্ত ভিডিও ডিসক্রিপশান বক্সে থাকবে, তারপরে যখন ফুল হয়ে যাবে ওখান থেকে তুলে নেওয়া হবে। অবশ্যই সাজেস্ট করব কিন্তু লোভে পড়ে কোনো রকমের কোনো কিছু লোভে পা দেবেন না, অবশ্যই সব কিছু যাচাই করে সব কিছু এনে তারপরে কিন্তু আবেদন করবেন। অনেকে কাজ পাচ্ছে না, তো তাদের জন্য ভিডিওটা পোস্ট করলাম। নাম্বার হচ্ছে nine five four seven three one three seven, nine five four seven three one three seven, nine five four seven three one three seven. এনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম, এবং লাস্টে দুটো টু ডিজিট যে কন্ট্যাক্ট নাম্বারটা ডিউ রয়ে গেল, এটা ভিডিও ডিসক্রিপশান বক্সে এই যার কন্ট্যাক্ট নাম্বার বলে লেখা থাকবে, তো এখানে গিয়ে কিন্তু আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। অবশ্য ফ্রেন্ডস, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং কোন ধরনের জব চাইছেন, তো ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই ভিডিও একটি লাইক করে কিন্তু আপনার মূল্যবান বক্তব্য জানিয়ে যাবেন। ভিডিও থেকে ব্যাক করার আগে আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের যে কোনো জব রিলেটেড ভিডিও পাওয়ার জন্য দালাল ছাড়াই নিজের যোগ্যতা অনুযায়ী নিজের এলাকায় নিজের পছন্দ মতো জব পেতে অবশ্যই A to Z job ইন্ডিয়াটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে যে কোনো ধরনের জবের ফার্স্ট ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনার কাছে নোটিফিকেশান যায়। কারণ যে কোনো প্রাইভেট যে জব আমরা পোস্ট করে থাকি আর কি, প্রাইভেট জবের ক্ষেত্রে ভ্যাকেন্সি কিন্তু সীমিত হয়ে থাকে।
কোনো জায়গায় দুজন, কোনো জায়গায় দশজন, বিভিন্ন ধরনের আর কি, যাতে আপনারা কাজটা পান। তো সেই জন্য অবশ্যই কিন্তু অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এবং যারা চাইছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া, তো আপনারা চাইলে কিন্তু ওখানে জয়েন হতে হয়ে যেতে পারেন। এবং যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। দেখাবো আবার পরবর্তী কোন একটি লেটেস্ট জব আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.